আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। নিয়ে নিলাম আগে থেকে জাল করে রাখা ঘন দুধ। আমি 3 কেজি দুধকে জাল করে 2 কেজিতে পরিণত করেছি। দিয়ে দিলাম আরেকটু ক্রিমি টেক্সচার আসার জন্য গুঁড়ো দুধ। তারপর খুব ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে দলা পেকে না যায়। এরপর দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা 2 মুঠ পোলাওর চাল। প্রতি 1 কেজির জন্য 1 মুঠ পোলাওর চাল নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ না দিলে মিষ্টি জিনিসের যেন স্বাদই আসে না। লবণ মিষ্টি জিনিসের মধ্যে অনেকটা ব্যালেন্স তৈরি করে। দিয়ে দিলাম দারচিনি, এলাচি, লবঙ্গ ও তেজপাতা। এবার খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এখনই কতটা ক্রিমি টেক্সচার চলে আসছে। দুধ জাতীয় খাবারে দুধের পরিমাণ যত বেশি হয় ততটা খেতে মজা হয়। অফ ক্যামেরায় আমি দারচিনি, এলাচি, লবঙ্গগুলি উঠিয়ে নিলাম। দিয়েছিলাম একটু সামান্য ঘ্রাণ আসার জন্য। দেখেন কতটা ক্রিমি টেক্সচার এখনই চলে আসছে, কিভাবে সর পড়তেছে। বারবার আমি নেড়ে চেড়ে নিলাম যাতে সর জমাট না বাঁধে। করে নাড়তে হবে। দেখুন অনেকটা হয়ে এসেছে। চালটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। দেখুন কতটা কালার সুন্দর এসেছে। দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে, কতটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। তৈরি হয়ে গেল মজাদার পায়েস। আমি একটি সার্ভিং বলে নিয়ে নিলাম পায়েস। তারপর গার্নিশের জন্য দিয়ে দিলাম বাদাম। দেখুন কতটা লোভনীয় লাগছে, অনেক সুন্দর হয়েছে দেখতে কালারটা, তাই না? আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।